আবার আমরা স্মার্ট নলেজ একাডেমির পক্ষ থেকে বেশ কিছু ভালো ভালো বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে চলে এসেছি। আজ আমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি প্রথমে যেটি রয়েছে সেটা হলো সারদা বিদ্যা মন্দির, যেটা অবস্থিত রায়গঞ্জ হাই স্কুল, যেটা অবস্থিত যে রায়গঞ্জ হাই স্কুল, বাংলা মাধ্যমের স্কুল। ডাইরেক্ট লেখাই আছে বাংলা মাধ্যমের স্কুল, সুদর্শনপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুরে অবস্থিত। তাহলে এই সারদা বিদ্যা মন্দিরটা কোথায়? রায়গঞ্জ হাই স্কুলটা হচ্ছে বাংলা মাধ্যমে, আর সুদর্শনপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুরে অবস্থিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত এবং বিদ্যা ভারতী উত্তরবঙ্গ দ্বারা পরিচালিত। ঠিক আছে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা অনুমোদিত কিন্তু এই স্কুলটি এবং বিদ্যাভারতী উত্তরবঙ্গ দ্বারা পরিচালিত, ডাইরেক্ট লিখেই দিয়েছে। তারপরে দেখো, আচার্য ও আচার্যা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি, কি কি বিষয় নেওয়া হবে? দেখো তোমাদের এখানে ডাইরেক্ট বলেছে বাংলা, ভৌতবিজ্ঞান ও গণিত এই বিষয় নেওয়া হবে। তাহলে বাংলা, ভৌতবিজ্ঞান ও গণিত এই বিষয়ে কিন্তু টিচার নিয়োগ করা হবে। তাহলে শিক্ষাগত যোগ্যতা কি চাইছে? এম এ থাকলে হবে বা এমএসসি থাকলেও হবে, এম এ বা এমএসসি, এবং বিএড ডিগ্রি আবশ্যিক, মানে বিএড ডিগ্রি থাকতেই হবে এবং তার সাথে এম এ বা এমএসসি লাগবে। ঠিক আছে, সাক্ষাৎকারের স্থান বা সময় কি রয়েছে? সাক্ষাৎকারের স্থান রয়েছে দেখো সারদা বিদ্যা মন্দির, যেটা হচ্ছে রায়গঞ্জ হাই স্কুল, বাংলা মাধ্যম, সুদর্শনপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। কবে? একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার দিন সকাল এগারোটা। ঠিক আছে, উক্ত দিনে তিরিশ মিনিট পূর্বে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। ওই দিনে কিন্তু তিরিশ মিনিট আগে তোমাদের অবশ্যই ওখানে উপস্থিত থাকতে হবে, আধা ঘন্টা আগে উপস্থিত থাকতে হচ্ছে। ঠিক আছে, তারপরে দেখো সাক্ষাৎকারের সময় বলে দিয়েছে। আর বিশেষ বিজ্ঞাপনে কি লেখা আছে ভালো করে পড়ে নাও। বিশেষ বিজ্ঞাপ বিজ্ঞপ্তি, দু কপি জীবন বৃত্তান্ত অর্থাৎ বায়োডাটা নিতে হবে দু কপি, তিন কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ফটো নিতে হবে, সমস্ত প্রয়োজনীয় নথিপত্রের আসল এবং এক কপি জেরক্স নিতে হবে। তাহলে কি কি তোমার নিতে হচ্ছে, সমস্ত তোমার যা নথি আছে তার হচ্ছে অরিজিনাল কপি নিয়ে যাবে, তার সাথে ওই অরিজিনালগুলো এক কপি জেরক্স নিয়ে যাবে। কোন দিনে যেতে হবে? একুশে ডিসেম্বর, ঠিক আছে, সকাল এগারোটার সময়। উক্ত দিনে তিরিশ মিনিট পূর্বে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। ক্লিয়ার? আরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই যোগাযোগ নম্বর, এই ফোন নাম্বারটা আছে seven four two seven nine one zero nine six eight, এটাতে তোমরা ফোন করে জেনে নেবে। সাড়ে দশটা থেকে বিকাল চারটা অবধি তোমরা কল করতে পারো, ঠিক আছে। আর একবার তোমাদের নোটিশটা দেখিয়ে দিই। খুব ভালো একটা বাংলা মাধ্যম স্কুলে তোমাদের নিয়োগ চলছে, সারদা বিদ্যা মন্দির হাই স্কুল বাংলা মাধ্যম। দেখে নাও ভালো করে, আর একবার আমি শো করছি জিনিসটা। একুশে ডিসেম্বর কিন্তু এগারোটার সময় যেতে হবে, তিরিশ মিনিট আগে ওখানে উপস্থিত থাকবে, ঠিক আছে। দেখো সেকেন্ড আমাদের যেটা রয়েছে, সেকেন্ড যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো আবাসিক। আবাসিক মানে তোমরা জানো যে ওখানে তোমায় থাকতে হবে। আবাসিক শিক্ষক শিক্ষিকা চাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগে পড়ানোর জন্য। সাম্মানিক হচ্ছে পনেরো হাজার টাকা, তাহলে তোমার পনেরো হাজার টাকা করে দেবে। নাবাবিয়া মিশন একটি উচ্চ আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, মাইনান, খানাকুল, হুগলি। বায়োডাটা পাঠানো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা। তাহলে তোমার কি বলেছে যে আবাসিক শিক্ষক শিক্ষিকা এখানে নেওয়া চলছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে, এবং পড়ানোর জন্য তোমাদের মোটামুটি এখানে ডাইরেক্ট বলে দিয়েছে পনেরো হাজার টাকা করে দেবে। নামাবিয়া মিশন একটি উচ্চ আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, এবং এটা কিন্তু একটা আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান মাইনান, সেটা কোথায় অবস্থিত? খানাকুল, হুগলি। বায়োডাটা পাঠানো হচ্ছে এই অ্যাড্রেসে, অ্যাড্রেস না সরি এই হোয়াটসঅ্যাপ নম্বরে বায়োডাটা পাঠাতে বলেছে, ঠিক আছে। দেখো খুব ভালো একটা নিয়োগ রয়েছে, যারা এলিজেবল রয়েছে তারা অবশ্যই, বা যাদের বিএড রয়েছে তারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমাদের বায়োডাটা পাঠিয়ে দেবে। দেখো নেক্সট যেটা রয়েছে, Darwin International, Darwin International School, C B S E affiliated secondary school, Nischinda আর হচ্ছে হাওড়া W B. Requires the principal and the following the subject teachers. Key key subject teacher নেওয়া হবে? Physics, mathematics, commerce, Hindi, life science, economics as per C B S E norms. C B S E norms অনুযায়ী apply within three days, three days এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে। ইমেল আইডি দিয়ে দিয়েছে, এই ইমেল আইডিতে তোমরা তোমাদের যা টেস্টিমনি বায়োডাটা আছে পাঠাতে পারো এবং তার সাথে যদি আরও কিছু জানার থাকে এই ফোন নাম্বার অবশ্যই কল করে নিও। নেক্সট আমাদের যেটা রয়েছে দেখো, তারপর দিল্লি পাবলিক স্কুল। দেখো দিল্লি পাবলিক স্কুল যেটা রয়েছে সেটা ডিপিএস ডোনার্স, ইথেলবাড়ি হচ্ছে আলিপুরদুয়ার, যেটা W B seven three five two zero four, এটা তোমার এ রয়েছে ওই pin code. Affiliated to C B S E New Delhi, affiliation number এত। Application invited the for the following post P G T বায়োলজির জন্য নেওয়া হবে, কম্পিউটার সায়েন্সের জন্য, জিওগ্রাফির জন্য, ফিজিক্স ফিজিক্যাল এডুকেশনের জন্য, আর টিজিটির জন্য যে পিসিএম থাকতে হবে। পিআরটি পিআরটি পিসিএম যাদের আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তারা টিজিটিতে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর হচ্ছে P R T Hindi and science, salary will not be constant constraint the deserving of the candidates. Aspiring the candidates may the forward the handwritten application with the mark sheet to the principal, to the principal. ঠিক আছে, তাহলে তোমরা ওই যে অ্যাপ্লিকেশনটা করবে তার জন্য একটা হাতে লিখে তোমার যে মার্কশিট আছে অনুযায়ী তুমি ছাব্বিশ বারো দু হাজার চব্বিশে ওখানে গিয়ে তুমি হচ্ছে যোগাযোগ করবে, ঠিক আছে। সেটা একটা লেটার লিখবে, লিখে তার সাথে মার্কশিট ফার্কশিট দিয়ে প্রিন্সিপালের ছাব্বিশ বারো চব্বিশে গিয়ে ওখানে তুমি দেবে আর কি, ঠিক আছে, যে গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে। এটাও একটা খুব ভালো নিয়োগ রয়েছে। দেখো তারপর যেটা আমাদের রয়েছে, দেখো সানশাইন স্কুল বীরপাড়া আলিপুরদুয়ার, ডব্লিউবি হচ্ছে এত বলেছে, affiliated to I C S E board I S C New Delhi. Application are invited for the following post P G T যেমন হচ্ছে বায়োলজি, পিআরটি, P R T all subjects hand written application, এটাও হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশান করবে। Biodata and photocopies marksheet should reach the principal before, ঠিক আছে, সাতাশ বারো দু হাজার চব্বিশের আগে তোমরা একটা চিঠি লিখবে, চিঠি লিখে যা যা বায়োডাটা ফটোকপিস যা রয়েছে দিয়ে ওখানে গিয়ে প্রিন্সিপালের ওখানে পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে, সাতাশ বারো দু হাজার চব্বিশের আগে। তারপর হয়তো তোমাদের ডাকবে, ডাকার পরে একটা ইন্টারভিউ নিয়ে তোমাদের ওখানে জয়েন করাবে, ঠিক আছে। দেখো তারপরের যেটা রয়েছে গভর্নমেন্ট অফ ডাব্লিউবি, দেখো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কী রয়েছে, ওয়ান্টেড the guest lecturer, কী লাগবে, গেস্ট লেকচারার লাগবে অন পিওরলি টেম্পোরারি, ডাইরেক্ট বলে দিয়েছে, basis for the teaching of the Bengali, math, English, E V S. কী কী বিষয় বেঙ্গলির জন্য নেওয়া হবে, ম্যাথের জন্য নেওয়া হবে, ইংলিশের জন্য নেওয়া হবে, ইভিএসের জন্য। Fine arts and computer for the D I E T লাগবে মালদা, কোথায় এটা, মালদাতে। অ্যাজ পার এনসিটিই দু হাজার চব্বিশ নর্মস অনুযায়ী application should be submitted at DIET Shobhanagar Malda. Office হচ্ছে, অফিসে তোমার উইদিন কবে দিতে হবে, ছাব্বিশ বারো চব্বিশ। ফর মোর ডিটেলস, যদি আরও কিছু তোমার জানতে হয় এদের এই ওয়েবসাইটে ঢুকে তোমরা জেনে নেবে, কেমন। এটাও খুব ভালো একটা নিয়োগ, ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ উইদিন, এর মধ্যে কিন্তু পাঠাতে হবে। দেখো এই ছিল আমাদের আজকের ভালো ভালো কিছু বিদ্যালয়ে নিয়োগ সংক্রান্ত শিক্ষক শিক্ষিকা বিষয় নিয়ে আলোচনা। আর অবশ্যই এই ধরনের ভালো ভালো নিয়োগ সম্পর্কিত বিষয়ের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের স্মার্ট নলেজ একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেবে।